হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। নারকেলের দুধ ছাড়া কীভাবে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো এই রেসিপি করে নেবেন তাহলে দেখে নিন। তার জন্যই প্রথমে আমি এখানে গলদা চিংড়িগুলো নিয়ে নিয়েছি, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তার মধ্যে নুন, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে ওই মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। আর একটু লেবুর রসও দিয়েছি। আর দেখুন আমি এখানে চিংড়ি মাছগুলো সোজা রাখার জন্য কিছু কাঠি ব্যবহার করেছি। তারপর এখানে একটা পেস্ট করে নেবো, যেমন কিছুটা পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন ঠিক এই রকম। আর ঝালটা আপনারা বুঝে দেবেন। তারপরে এখানে আমি আরও একটা পেস্ট করে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি কাজু, কিশমিশ আর দিয়েছি কিছুটা পোস্ত আর চারমগজ আর সামান্য জল দিয়ে এটারও একটা মিহি পেস্ট করে নেব। তাহলে আমার সব পেস্ট রেডি হয়ে গেল। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা চেরা কাঁচা লঙ্কার আর প্রয়োজন মতো নুন। ব্যাস, এবার আমি এখানে প্রথমে একটা ফ্রাই প্যান তেল গরম করে নিয়েছি। তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ওই পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে এপিট ওপিট ভেজে নামিয়ে নিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে এখানে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। দেখুন পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের কম সময় লেগেছে, অত লাগে না। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা গরম মশলা ফোড়ন দিয়েছি, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু পেঁয়াজ এখানে বাটাও ইউজ করবো তাই অল্প দিয়েছি। তারপরে ওই পেস্ট, পেঁয়াজ বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একবার মিশিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে একবার কষে নেবো। কষানো হয়ে গেলেও রান্না থেকে একটু তেল ছেড়ে দিলে আমি এখানে কিছুটা পরিমাণ মতো টক দই দিচ্ছি। টক দইটা দিয়েও একবার ভালো করে মিশিয়ে নিলাম। ও আবারও মশলা খুব ভালো করে তেল ছেড়ে দিলে তখন আমি এখানে দিয়ে দেবো ওই কাজু চারমগজের পেস্টটা। এটা আমি একটু শেষেই দিলাম। তারপর ওটারও কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা লিকুইড দুধ ইউজ করলাম। আপনারা দোকান থেকে কিনে যে কোনো দুধই ইউজ করতে পারেন। ব্যাস দুধটা দিয়ে একবার নেড়ে চেড়ে তারপর কিছুটা পরিমাণে নুন দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে সামান্য ঘি ও গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমি এবার চাপা দিয়ে রেখে দেবো মিডিয়াম টু স্লো করে ওই দশ মিনিটের মতো। আপনারা যতটা গ্রেভি প্রয়োজন ততটাই এখানে জল ইউজ করবেন। পাঁচ থেকে দশ মিনিট হয়ে যাওয়ার পর একটু রেস্টটা রেখেছিলাম, তারপর খুললাম। খুলে এবার আমি সার্ভ করে নেবো। তাহলে দেখলেন কতটা সুন্দরভাবে ও সহজভাবে এই রেসিপিটা হয়ে গেল। তাহলে অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন এরকমই আরও রেসিপি পেতে।